গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে ভালোবাসা, প্রণাম, স্বাগত। তোমার এখন বাজে তোমার দশটা বাজতে পনেরো মিনিট বাকি। কাজ আমার ডিউটি সেরে চলে এলাম। আর ঘর বাড়ি একেবারে চকচকা। অনেক সকালে উঠেছি, বরমশাই উঠেছে ছটায়, আমি সাড়ে ছটায়। সব কাজ সেরে গুছিয়ে গেছে, ডিউটি করে এলাম। ঘেমে ঘুমে একাকার হয়েছি। আজকে সকালবেলায় গেছি, তখনও ছাতা মাথা দিয়ে রোদ্দুর, অন্যদিন বৃষ্টিতে যায়, আর আজকে এত গরম। সব কিছু ধুয়ে মেলে রেখে গেছি, কাজ বাজ হয়ে গেছে। আর কি সুখ আজকের দিনে, আমার বড় বরমশাই এসে পরিয়ে ভাতও করে ফেলেছে। এখন ভাত খাবো আর সারা দিন ব্যস্ত থাকবো। আজকের ব্লগ আশা করি তোমাদের ভালো লাগবে। আমন্ত্রণ করলাম আর কি, তো সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। তো চলো। আর ও আমার দিদি, মানে মুর্শিদাবাদের দিদি বলেছে যে ফ্রিজের খাবারগুলি এভাবে রেখো না মিঠু, আটকানো বক্স রেখো। অনেক দিন আগেকার, প্রায় চার দিন আগেকার ভিডিওর কমেন্ট। তো আমি ভাবছি বলবো বলবো কি বলো তো, হচ্ছে যে বক্স আছে সব ছোট ছোট, এমন একটা সময় এসে যায় খাবার রাখবো তখন গামলা ঢোকাতে হবে, কী করবো? আর এই বক্স টক্স তো কেনা হয় না। তবে তুমি বলেছো মাথায় রাখবো, একদম আটকানো জিনিস দিয়ে রেখে দেবো। খুব রেয়ারই ওরকম রাখি। আর আমি হচ্ছে অবাধ্য মেয়ে, সেজন্য তোমাদের কথা ঠিকঠাক রাখতে পারি না, এবার থেকে চেষ্টা করবো। চলো রান্নাঘরে যাই, বরের হাতে রান্না খেয়ে নিই, তারপরে সঙ্গে থেকো, ঠিক আছে? রোদ্দুরের ঝলকানিতে বাইরে বেরোতে ইচ্ছা হচ্ছে না, তবু বেরোতে হবে। তোমার এই যে ব্যাগে দুনিয়ার কাগজপত্র আর ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম, বিভিন্ন রকম কাজ নিয়ে, অনেক কাজ। চলো দেখ, চেষ্টা করব দেখানোর জন্য। ব্যাংকের কাজ, সাইবারের কাজ, স্কুল কামাই করেছে যখন বাইরের সব কাজ করতে হবে। আর আজকে ফুলেরও খুব চাহিদা থাকবে। আর ওরা সাইকেল নিয়ে আমার সঙ্গে যেতে গেলে ওদের সাইকেলে পাম্প থাকে না, এখন দিচ্ছে পাম্প। চলো বাজার থেকে আসি। ব্যাংকের কাজ আজও মিটলো না, আবার অন্য কিছু নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর সাইবারের কাজ মেটাবো, আবার বাড়িতে যেতে হবে অ্যাপ্লিকেশান লিখতে। এবার বাকি কাজগুলো করে আসি, চলো। বন্ধুরা, ছেলের সঙ্গে চলে এলাম ঠাকুরনগরে। এখন মিও মোড় এসেছে, কিন্তু তবুও মিও মোড়ে যেতে হলে এই রোদ্দুরে আর ভালো লাগলো না। বাবু তো মিও মোড়ে যাওয়ার জন্য পাগল। আমি চলে আসলাম মন জিনিসে। তো মন জিনিসে এসে বাবু কেক চয়েস করছে, কেক কিনবে, ওর পছন্দ মতো কিনবে। বাবার সঙ্গে কন্ট্যাক্ট করেই গেছে। তো এখন ও চতুর্দিক দিয়ে দেখছে কোনটা নেওয়া যায়। ও দেখলে কি হবে বন্ধুরা, চয়েস তো করব আমি, আমি যেটা নিতে বলবো সেটাই তো নেওয়া হবে, তাই না? তো ফাইনালি কোনটা নেব, ও প্রথমেই একটা পাঁচশো টাকা দামের পছন্দ করে ফেলেছে। আর কোনটা আমি নেব সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো দোকানদারের সাথে কথা বলে নিই। রেঞ্জ ওখানে লেখা আছে, তবুও ফাইনালি কথা বলে নিই, সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? ওয়েট। আচ্ছা, আমাদের ওই দুশো নব্বইয়ের ওটা দেবে, ঠিক আছে?
ওটাই নিয়ে নিলাম।
এটা টেস্টটাও ভালো। নাম হবে কোনো?
হ্যাঁ, টাকা চেয়েছে,
না না, আপনার বললো না যে লেটার লিখতে আগের দিন আপনারা কি বলছেন?
বলেছি, বললাম তো স্যার আগের থেকে বলেন না, এই যে আবার আমাকে বাড়ি বলছে ও তো এগারো ক্লাসে পড়ে লিখতে পারবে। আমি বলি, লিখতে পারবে কিন্তু
না না, লিখতে পারবে আগের দিন তো বলো যে এই ফর্মটা নিয়ে যাও, এই ফর্মটা পূরণ করে জমা দিয়ে দেবা, তাই দিয়ে হয়ে যাবে।
আর ভালো লাগে না, আবার তো যেতে হবে, তার জন্য বেশি কথা ওদের শোনায় না। যা কোনো কাজ করতে পারিনি বন্ধুরা, কতটা সময় ঘুরে এলাম বলো তো, পাক্কা এক ঘন্টা। তার মধ্যে ওই যে ছেলে ছেলের কাজ করতে পেরেছে, ছেলের কাজ ছেলে করে বাড়ি চলেছে। আর বাইরে যা রোদ্দুর অসম্ভব। আর আমি এই যে ওইসব সব ফেরত নিয়ে এলাম। দুই জায়গায় লেটার লিখতে হবে, এক নবান্নতে এক জায়গায়, এসবিআই এক জায়গায়। মানে ওগুলো লিখে টিখে গুছিয়ে নিই, ওরা তো একা যেতে চায় না, এটা বড় কথা। যে আমি নিয়ে আসলাম, ছেলে পাঁচশো টাকার নোট একটা ধরিয়ে দিছে, এই কটা টাকা রিটার্ন এসছে। ময়দা নিয়ে আসলাম, আর নিয়ে এলাম দুধ, এই যে, আর নিয়ে এলাম বেলুন। টাকা এসব থাকলো, এখন দেখি ইয়ে করে ওগুলো গুছাই, ছান করবো কখন কে জানে, পুজো দেব। বাইরে কাজ করছিল, ডেকে নিয়ে আসলাম ঘরে। তাড়াতাড়ি কাজে গিয়ে দাও, অনেক বেলা বাজে, আবার কোথায় যেতে কোথায় যাব তার ঠিক থাকবে না। সব গুছিয়ে দিলাম। কাটা হয়ে গেল পাঁচ রকমের ভাজা, আর ওদিকে মাছের তেল হবে। ফ্রিজ থেকে মাছ নিয়ে এসে জলে দিয়ে দিলাম, পাবদা মাছ মাথা আর তেল। এদিকে কোথা দিয়ে কি করব জানি না। ই বাবা, ডাল পুড়িয়ে ফেললাম। মুগ ডাল একটু ভাজা করতে গেলাম, গেল পুড়ে, কিছু করার নেই। এক একভাবে না সব কিছু অপারেটিং করতে পারি না। একটু তেল দিয়ে দিলাম যাতে পোড়াটা কম লাগে। অনেক দিন পর ভাবলাম ডালটা টেস্টি করে রাঁধবো, কিন্তু পারলাম না, পুড়িয়ে ফেললাম। বাবা অসুস্থ যেজন, তাকে ফল বানিয়ে দিল, তো খাচ্ছে, আর বড়বাবু ঘুমোচ্ছে। এপাশে রান্নাঘরে চলে এলাম। যা কিছু হচ্ছে সব কিছু বাবা আর ছেলের অনুমতিতে। এই যে বেগুন দিয়ে হবে মাছের তেল, শাপলা হবে মাছের মাথা দিয়ে, আর পাবদা মাছ হবে, তার মধ্যেই আলুটা দিয়ে দেবো অল্প একটু তো, আর মশলার সরঞ্জাম। এ হচ্ছে সমস্ত কিছু রেডি, এখন শুধু খুন্তি নাড়ার পালা। আর ওপাশে হচ্ছে পাবদা মাছ একটাতে ভাড়া ভাজা সরি, আর একদিকে হচ্ছে মুগ ডালের মধ্যে মাছের মাথা দেব, সেই মাছ ভাজা।
আর একটা মাছ ওখানে আটেনি তাই। এদিকে পাঁচ রকমের ভাজা অলরেডি আমার হয়ে গেছে, কাঁকরোল, আলু, বেগুন, মাছ, আর কি জানো, আর মিষ্টি কুমড়ো। তো এই হচ্ছে রান্নার অ্যারেঞ্জ বা সরঞ্জাম। আর এই যে ডালের সিটিও পড়ে গেছে অলরেডি, এবার ডালটা ফোড়ন দিলে মোটামুটি একটা রাস্তা হবে, কিন্তু মশলা বাটতে হবে আমার। এই যে লঙ্কা পাটা নোড়া নামানো হয়নি, বরমশাই বাইরে ভাত বসিয়েছে। বন্ধুরা এটাই দেখাতে এলাম ব্যস্ততার মধ্যে, খুন্তিটার কি হাল হলো দেখো, দেখেছো হাতের কত গুণ মহারানীর, যেদিকে যায় সেদিকে ব্যাকা ট্যাংরা হ্যাকড়া করে দেয়। মাছের তেল ভাজা হয়ে গেছে, একটু কুড়ে কুড়ে নাড়তে গেলাম জোর দিয়ে, আসলে ও মনে হয় ডিম সেদ্ধ খায়নি কয়েক মাস, তার জন্য ওর শক্তি নেই। চলো আর কি, বেঁকিয়ে তো ফেললাম, বরমশাইকে একটা সারপ্রাইজ বাইরে গিয়ে দিয়ে আসি চলো। বন্ধুরা সব রান্না বাড়ি কমপ্লিট, আর ওপাশে আমি গ্যাসও মুছে ফেলেছি, কিন্তু মিনমিন করে মাছের ঝালটা হচ্ছে, পাবদা মাছের ঝাল তো হতে থাক। আর এগুলো নিয়ে এখন সোজা কলপার চলে যাব, ধোবো, স্নান করব, বেরিয়ে আসবো। এবার হচ্ছে আসল খেলা, এটা হচ্ছে জিত বসালো দুধ, আতপ চাল দিয়ে দিয়েছে, তেজপাতা দিয়েছে, আর মিনমিন করে জাল দিচ্ছে। আর এখানে সিকিউরিটি গার্ডের মতো দাঁড়িয়ে রয়েছে। আর ওই দিকে কি করছে দেখো, কাজু কিশমিশ টুকটুক করে ভাঙছে, আর ওটা হচ্ছে এলাচের গুঁড়োর ঢাকনা। এবারই তো হলো শুরু খেলা বন্ধুরা। একটু রাস্তার দিকে যাও তো, নতুন কেউ আসলো নাকি? এত চেঁচাচ্ছে কেন, কি দেখে চেঁচাচ্ছে এত? শুয়েছিল এখানে দেখলাম। বন্ধুরা স্নান করে আসলাম, স্নান করে এসে পুজো দিলাম, পুজো দিয়ে তোমাদের সবটা শেয়ার করছি আর বলছি। আজকে শুভজিতের এত তোড়জোড় আর স্কুলে না যাওয়ার কারণ হচ্ছে আজ হচ্ছে তার মায়ের মানে আমার জন্মদিন, তার জন্য তারা এই অ্যারেঞ্জ করেছে। আর আমি এই যে ঠাকুরকে একটুখানি পায়েস দিয়ে দিলাম, ঠাকুরের নাম করেই গ্যাস মুছে টুছে সব কিছু করে বসিয়েছিলাম, তো সব ঠাকুরের উদ্দেশ্যে একটা বাটিতে দিয়ে দিয়েছি। আর এই যে পুজো হলো আজকের দিনেই তো মানে ভগবানের আশীর্বাদে আর মা বাবার আশীর্বাদে তো আজকের দিনে পৃথিবীতে এসেছিলাম, তাই না? তো ঠাকুরকেই আগে একটুখানি পায়েস রান্না করে দিলাম, তারপরে যত আনন্দ যত কিছু, তা না বলো?
চিৎকার চেঁচামেচি কেন করছিলি রে? এ বলা বলা, চুপটি করে শুয়ে আছে দেখেছো, এতক্ষণ চিৎকার চেঁচামেচি করে এসে। কারেন্ট নেই। আর দেখো আজকে থালার অবস্থা দেখো কত সুন্দর, সবার থালা অন্যরকম, আমার থালা অন্যরকম। তো আমার থালা আজকে ভিআইপি না আমি, জানো তো কেন, সেজন্য এখন ওই মাছের তেল ভাজা, শাপলা আর মা দিয়ে ডাল, থালায় জায়গা নেই তাই নিলাম না। চলো আজকে সুন্দর করে খেয়ে নিই। আর এটা তো কাদের উদ্যোগে হচ্ছে সেটা তোমরা জানোই। চলো সবাই মিলে বসে পড়ি। খেতে বসে পড়েছি, ছেলেদের কথা বরমশাইয়ের কথা অনুযায়ী ওদের সঙ্গে খেলাম না, তো ওদের বাবুদের সঙ্গে খেলাম না, ওদের পরে খেলাম। কারেন্ট ছিল না, ওরা খুব কষ্ট করে খেয়েছে। আর আমার বেলায় কারেন্ট এসছে, আমি একটু তৈরি হয়ে চলে এলাম। খেতে বসেছি, কি কি খাচ্ছি সব কিছু তোমরা জানো। এক্সট্রাটা হচ্ছে লেবু নিয়েছি, আর বাবু বলছিল পেঁয়াজ দেবে নিনি, আর শাপলা। আর এই দেখো, এই যে সেই দিন বাবার বাড়ি গেছিলাম না, এই মালাটা কিনেছিলাম, ভোলানাথ রুদ্রাক্ষ ঝুলছে, আজকে জন্মদিনের উপলক্ষে করলাম। তো চলো খেয়ে নিই, কোন দিক থেকে খাবো কিছু বুঝতে পারছি না। তোমরা তো দেখতেই পাচ্ছ কত কিছু সাজিয়ে নিয়েছি, যতটা খেতে পারবো খাবো, আর বাকিটা থেকে যাবে রাত্রিরে খাবো। চলো খাওয়া দাওয়া করলাম, করে আটা মেখে রেখে ঢেকে রাখলাম। ঢেকে রেখে এখন নরম হয়ে গেল, চিনি টিনি একেবারে গলে গেল। প্রেশারে অলরেডি আলু সিদ্ধ দিয়ে নিয়েছি, এখন কাউকে অর্ডার করবো ছাড়িয়ে দেওয়ার জন্য। আর এদিকে পেঁয়াজ কেটে নিলাম, আদা জিরা বেটে নিলাম, শুকনো লঙ্কা ভেজে নেব, দিয়ে আলুর তরকারি করব আর লুচি করব।
এই ঘুমাস না, পড়া আছে, ওঠ।
কারণ কেউ যদি বাই চান্স এসে যায়, ওই যে ওনারা হোয়াটসঅ্যাপে দিয়ে রেখেছে, তার জন্য আমি তাহলে লুচি তরকারিটা দিতে পারবো, তাহলে ভালো লাগবে আমার, বুঝছো? চলো করতে থাকি। ওপাশে সবে তেল দিলাম, আর এই একটু একটু করে বেলে নিচ্ছি, কেন বলো তো একা একা তো পারা যায় না। আর আলুর দম হয়ে গেছে, গরম মশলা দিলাম সবে। আর এই পাশে ওই ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি, এই যে গুলিগুলো করেছি গলেছি, আর এই হাঁড়িতে তুলে তুলে রাখবো, ছান্তা রেডি। চলো করতে থাকি। এবার বরমশাইয়ের সাহায্য নিতে হচ্ছে তোমাদের দেখানোর জন্য, আর তোমাদের দেখাতে এসে আর ফুললো না, আগেরগুলো টগমগো করেছে, হয় না একা একা এগুলো হয় না। বরমশাই আবার মালা গাচ্ছিল, চাকরি করছে। ওই দেখো ফুলেছে, এই যে এই যে বন্ধ করে দাও। এই দেখো লম্বা করে তোলো তো একটা, কেটে দাও, ফোনটা লম্বা করো।
হ্যাঁ
আসো, এগিয়ে আসো। তাহলে আমাকে শুদ্ধ বন্ধ করতে হবে। চলো ভাজতে থাকি। তো বন্ধুরা, লুচি আর আলুর দম করার পরে মালা গাঁথতে বসেছিলাম, আমার পার্টনার কখন আসবে সেই অপেক্ষায়। তো পার্টনার আসলো, ও ক্যামেরার সামনে আসছে না, আসবে না। তো হচ্ছে যে ও অনেক কিছু নিয়ে এসছে, কিন্তু ব্যাক ক্যামেরায় দেখাতে হবে, বাবু খালি গায়ে। তো দেখাচ্ছি, দেখ এই দেখো, এই চিপস, ক্যাডবেরি পার্ক, তারপরে হচ্ছে যে তোমার কিটকাট, লেস, যা কিছু আছে সব কিছু ও নিয়ে এসেছে, প্লাস তালের বড়াও কাকিমা পাঠিয়ে দিয়েছে। আর এই হচ্ছে কেক, শুভর পছন্দের। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। ও বাবা, বাবু হয়ে যাচ্ছে। সব শেষে বলি তোমাদেরকে, এবার তো আমাকে মাঝখানে বসতেই হবে, কারণ আমার জন্য এত কিছু, আমি তো তাদের আশায় ছাই ফেলতে পারি না, তারা লজ্জা পাচ্ছে আসতে, তো পার্টনারও আসতে চাইছে না। চলো আসল কাজটাই করে ফেলি। আমার জন্য কেকটা যেন কান্না করছে আর ঘড়ি বলছে, আমি কিন্তু বসবো না।
চুরি গেছে, আমি যাবো না।
আমি ফ্ল্যাশ ধরে রাখছি, যাও যাও যাও।
না, ভালো লাগে না সেটা।
আয় এখানে
আরে কি ভালো লাগার কি
না,
একটা ছবি তুলবো, আয় আয় আন্টি তুলে
আছে?
আমি
দিবি।
ফ্ল্যাশ লাগবে না,
যাবো না ওই জায়গাতে।
কেন?
ফ্ল্যাশ লাগবে না আন্টি।
না, ফল তেমন লাগে না,
এই যা
হ্যাঁ হ্যাঁ,
যাবি না কেন?
ফ্লাস লাগবে না।
মিঠুকে আমি কেটে দিব, মিঠুই আছে দেখ, কেটে দিলাম।
হুম, খেয়ে দাও। কেউ কিছু বলবে না।
হুম,
Happy birthday to you,
হ্যাঁ, ও চুপ।
তুই তো উঠছিস না, কাটলাম। হ্যাঁ কেটে ফেললাম বলো,
Happy birthday to you.
happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday dear Mithu di, happy birthday to
happy birthday to you.
সুন্দর করে কেটে দিয়েছি।
you.
ওই পাশে না, ওই পাশে না।
না না,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখ তুলেছি।
বেলুন ফাটাবো না?
হ্যাঁ
বলছি হাত দিয়ে না।
হাত দিয়ে তুললে লেগে যাবে তো হাতে।
খাইয়ে দাও।
হুম, এইটা কোথায়?
নাও।
আরে ওই যে আমি না, আমি না।
না, তুমি আগে নাও। না, ওই বাবা ভয় পেয়ে গেলাম বাবা।
এই,
নাও বাবা, বড় বাবু নাও।
এই
হ্যাঁ, পুরোটা নিয়ে নাও, পুরোটা নিয়ে নাও। বাবা ভয় পেয়ে গেল।
মার খাবি কিন্তু তুই।
বাবা ওরম করো না,
ওটা হবে দাদা।
বাবাকে তো দেবই, বাবার জন্য তো আছে। এই যে বর্ণিতা,
পরে
নাও, একটুখানি নাও, তারপরেও পরে তো দেবো। হ্যাঁ
এই যে দিয়ে আসো।
তুমি একটু নাও, আমরা
একটু ফটো তুলবো, ফটো তুলবো।
আ করো আবার।
দাদা তাকাও।
হ্যাঁ
কেন?
Thank you. তুমি খাও,
দে খোল।
তুমি খাও।
আরে।
খাও।
হুম, হয়ে গেছে একদম।
হয়েছে তো? কেকের কাজ হয়েছে?
মধু।
হুম, না।
ও মতন আসবে না।